নিজে পরিশ্রম করেন, এটা আপনাকে গাড়িতে চড়াবে, বড় বড় বাড়ি বানায় দিবে এই গরুই। আর এই গরুর খামার করে যদি আপনি অন্যের হাতে দিয়ে যান, তাহলে এই গরুর খামার আপনাকে পথে বসাবে। এখন আসছি সফল খামারির গল্প শুনতে। আমরা আসছি মাইশা ডেইরি ফার্ম, এটা কিন্তু নারকেলবাড়িয়া রাজশাহীর মধ্যে। তা আমরা ওনার থেকে শুনবো, ওনার খামার করার কথা শুনবো, খামারের কি কি প্রতিকূলতা পার হয় উনি আজকে এই পর্যায়ে আসছে সেটা শুনবো, বা এখান থেকে দুধ উনি কিভাবে বিক্রি করেন, বা যে সরকারি যে বিভিন্ন সুযোগ সুবিধা উনি কিভাবে পান। কিংবা আমি ওনার খামারে এসে দেখলাম যে ওনার খামারে গরু আছে 10টা 11টার মতো, আরও হয়তো 10টা গরু ধরবে। সেক্ষেত্রে উনি ব্যাংক লোন বা কোনো ক্ষেত্রে থেকে কোনো ইনভেস্ট পাচ্ছেন কিনা, প্রতিটা জিনিস আজকে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার খামার দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা খামার ভাই, মাশাআল্লাহ।
জি, খুশি হলাম।
আচ্ছা, খামারটা শুরু কবে থেকে করছিলেন আপনি?
খামারটা শুরু করেছি আমি আমার 3 বছর হলো।
3 বছর হলো। কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
জি, আমি প্রথমত 3টা গরু দিয়ে শুরু করেছিলাম।
এটা কি সব এই হলস্টেন ফ্রিজিয়ান ছিল না অন্য কোনো জাতের ছিল?
না, সব এই জাতেরই গরু ছিল।
আচ্ছা, আপনার মাথায় আসলো কখন যে আমি হলস্টেন ফ্রিজিয়ান দিয়ে শুরু করবো আর কি?
আমার মাথায় আসলো এই যে আমি যখন আমি তো আসলে মুদিখানা ব্যবসা করতাম, তো মুদিখানা ব্যবসা করে তো আপনার প্রফিট নাই, লস, মানুষে হয়তো বাকি টাকি লেয়, টাকা পয়সা দেয় না।
জি না না না।
তা আমি দোকানে বসে থেকে চিন্তা ভাবনা করলাম যে আমি এমন একটা ব্যবসা করব যা কোনো বাকি হবে না, মানুষের কাছে আমাকে ধর্না ধরে বেচা লাগবে না। আমি প্ল্যান করলাম যে আমি একটা ডেয়ারি ফার্ম করব। তখন থেকে আপনার এই ফার্মের উদ্যোগ নিয়ে ফার্মটা করছি আমি।
আচ্ছা, এখন কতটুকু দুধ দেয়? দুধের গরু কয়টা আছে আপনার এখানে?
দুধের গরু আমার ছিল আপনার 5টা ছিল, তার মধ্যে 2টা বিক্রি করে দিয়েছি। এখন 3টা হয়, 3টাতে আপনার দুধ 35-40 কেজি আসে আমার দুবেলায়।
40 কেজি। তো আমরা যদি একটু গরুগুলো আপনার এখানে দেখি, এটা তো বকনা মনে হয়।
দেখেন, এটা বক না, এর মাকে বিক্রি করে দিয়েছি আমি।
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটা আপনার 14 মাস বয়স।
তো দর্শক, হলস্টেন ফ্রিজিয়ানের বকনা কিন্তু হিটা আসতে একটু দেরি হয়। হ্যাঁ, আমি যদি একটু কাছ থেকে দেখাই, হিটা আসতে একটু দেরি হয়, আপনার 16 মাসের মতো বয়স লাগে। তো এটা শুনলাম যে আপনার হিটে আসছিল, কত মাসে হিটে আসছিল এটা?
জি, এটা আপনার 13 মাসে হেঁটে আসছে।
13 মাসে হিটে আসছিল।
এর আগে দুবার হেঁটে আসছিল, কিন্তু আপনার ওই আর দেখায়নি ডাক্তার, বীজ দেননি।
বীজ দেননি?
না না, এবারে দিইনি, এর পরবর্তীতে দিব।
এবার কি বীজ দিয়েছেন? আচ্ছা, গরুর সাইজ অনেক ছোট আছে, বীজ দিলে হয়তোবা প্রেগনেন্সির ডেলিভারির সময় প্রবলেম হতে পারে।
সমস্যা হয় আপনার ছোট গরু বীজ দিলে ওর পেটেতে বাচ্চা আসলে তখন তো ওর সমস্যা হয়, ডেলিভারির সময় সমস্যা হবে।
তো দর্শক, আমাদের কিন্তু মেডিকেল সায়েন্সে অনেকগুলো কথা আছে যে আফটার প্রেগনেন্সি বা ডেলিভারির সময় কিছু গরুর প্রবলেম হয়, যেমন রিটেন প্লাসেন্টা হতে পারে বা পায়োমেট্রা হতে পারে, এন্ডোমেট্রাইটিস হতে পারে, এগুলা কিন্তু অনেক ধরনের প্রবলেম। আবার ডিস্ট্রোকিয়াও হতে পারে, যে difficulty of giving birth to his বা হার চাইল্ড, তো বাচ্চা জন্মদানের সময় প্রবলেম হতে পারে, যেটাকে আমরা বলছি হলো ডিস্ট্রোকিয়া। তবে ছোট গরুতে দিলে ডিস্ট্রোকিয়া হওয়ার চান্স সবচেয়ে বেশি।
জি জি,
আসেন দেখি একটু এদিকে আসেন ভাই। এই গরুটা মনে হচ্ছে খামারের আপনার সেরা গরু। যদি ক্যামেরাম্যান একটু কাছ থেকে দেখাই, তো এটা মনে হয় সবচেয়ে সেরা গরু নাকি?
ভাই এর চাইতে আরো ভালো গরু ছিল, এখন বর্তমানে এটি ধরেন যে খামারের মধ্যে ভালো।
মাশাআল্লাহ। এটা তো মনে হয় গাভীন ভাই,
হ্যাঁ, এটা 5 মাস চলছে এটা।
৫ মাস।
জি,
আচ্ছা, কিসের বীজ দিয়েছেন এটা, কোন কোম্পানি?
এটা আপনার ডাক্তারের মাধ্যমে দেওয়া, এখন ওরা কাগজ আছে আমার কাছে, দেখলে বুঝতে পারবেন না।
ওকে, তো ফ্রিজিয়ানি তো দেখাইছেন, ফ্রিজিয়ানি।
জি,
এটা কতটুকু দুধ হতো আগে?
এটা দুধ আপনার দুবেলাতে 20 কেজি 25 কেজি দুধ আসতো।
দুধ ২০ কেজি ২৫ কেজি দুধ।
হ্যাঁ, আপনার সকালবেলাতে 15 কেজি 16 কেজি আসতো।
এখন কি দুধ নিচ্ছেন?
না, এখন দুধ বন্ধ করে দিয়েছে।
কিন্তু দুধ তো দুলে মনে হয় হবে।
হ্যাঁ, দুধ দিবে এখন, ইচ্ছা করলেও দুধ নেওয়া যাবে, 1-1.5 2 কেজি নেওয়া যাবে, কিন্তু না এখন আর দুধ নেওয়ার সময় নাই আর।
তো দর্শক শ্রোতা, ইনি কিন্তু অনেক ভালো একটা কথা বলেছেন যে গরুটা কিন্তু ৫ মাসের গাভীন, যেহেতু হাই ইল্ডিং cow, অনেক বেশি দুধ দেয়, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি গাভীন অবস্থাও ২-৩ লিটার করে দুধ পাবেন বা ১-১.৫ লিটার দুধ পাবেন। কিন্তু এই দুধটা নিলে বাচ্চা কিন্তু দুর্বল হবে এবং গরুরও অবস্থা কিন্তু খারাপ হবে,
ওর শরীরটা ঠিক ইয়াতে আসতে হবে।
ডেলিভারির সময় কিন্তু প্রবলেম হতে পারে, ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি ভুগবে। ভাই এটা যদি একটু দেখি আপনার, এটা কি এখন দুধ দিচ্ছে নাকি?
জি, এটা দুধ দিছে।
খুব সুন্দর কালার ভাই, কি খাওয়াচ্ছেন এত চকচক করতেছে গরু?
এই আপনার কি আর খাওয়াবো ভাই, প্রাকৃতিক যে খাবারগুলো সেগুলো আমরা খাওয়াই। আমরা তো ধরেন যে কাঁচা ঘাস, খোল, ফিড পাউডার এগুলো নিয়ে খাওয়াই, আমরা কোনো আপনার ফিড মিড খাওয়াই না।
না মাশাআল্লাহ, আপনার খুবই সুন্দর। না ফিড খাওয়ানো যাবে না, ফিড হলো মুরগির খাবার, গরুর খাবার না,
না, ফিড খাওয়াই না আমি, কোনো সময়তেই খাওয়াই না। গরুর ফিড আছে, তারপরেও আমি খাওয়াই না।
খাওয়ানো যাবে না ভাই, ফিড খাওয়ালে সমস্যা। আপনার ফিড খাওয়ালে অনেক গরু ধরেন মারা যাবে, ফিড খাওয়ালে চর্বি জমবে, চামড়ার নিচে চর্বি জমবে,
আপনার এর মেন খাবার ধরেন যে সরিষার খোল খাওয়াই, ভুট্টা, বুট, গম এগুলো নিয়ে একসঙ্গে মিক্সার করে খাওয়াই।
সরিষার খোল, ভুট্টা, বুট মিক্স, মানে দর্শক এটা দানাদার খাবার, ভুসি থাকে হয়তো,
আর আতপ, হ্যাঁ, আর যেটা পোলা চাউল যেটাকে বলা হয় সেটার একটা পালিশ পাওয়া যায়, যাকে বলা হয় আতপের ব্র্যান্ড, যেটা ওই ব্র্যান্ডটা খাওয়াই আমি।
হ্যাঁ
আর এর সাথে মসুরের ভুসি কিছু দিই যাতে পানিটা আপনার সেন্ট হয়, এর জন্য এই খাবারগুলো আমি খাওয়াই।
খেয়ে নেয়।
তাছাড়া অন্য কোনো আপনার খাবার খাওয়াই না আমি।
আচ্ছা দর্শক আরেকটা জিনিস ভাই একটু আসেন, এনার কিন্তু আমি আসছি, একটা গরু কিন্তু অসুস্থ হয়ে গেছে, তো গরুটা আমি দেখলাম, আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে গরুটা, এই গরুটা কিন্তু এলএসডিতে আক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো ভাইরা এখানে আসে একটা জিনিস অন্তত দেখা হলো এলএসডিতে আক্রান্ত হয়েছে। তো আপনাদের যাদের গরু এলএসডিতে আক্রান্ত হবে তারা কিন্তু গ্রাম্য ডাক্তারের কাছে যাবেন না, ডিরেক্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, সেখানে ডাক্তারের সাথে কথা বলবেন, ভ্যাকসিন প্রয়োজনে দিবেন, এবং ভ্যাকসিন যদি সেখানে সরবরাহ না থাকে প্রয়োজনে কিনে হলেও আপনার বাসার যতগুলা গরু আছে সবগুলা গরুকে ভ্যাকসিন দিবেন। ভাই এটা তো এখনো ট্রিটমেন্ট শুরু করেননি,
না, এখনো ট্রিটমেন্ট শুরু করিনি।
এটা কি গাভীন নাকি?
না, এটা গাভীর না, এটা আপনার গত 3 দিন হলো এটাকে বীজ দেওয়া।
বীজ দেওয়া, তার মানে এখনো তো কনফার্ম হওয়া যাচ্ছে না যে এটা গাভীন কিনা।
জি, না না না,
গাভীনের চেক করার কিন্তু অনেকগুলো এক আছে, ক্যামেরায় হাত লাগছে, গাভীনের চেক করার অনেকগুলা উপায় আছে, কিন্তু এখনো চেক করা যাবে না যেহেতু মাত্র ৩ দিন। তো ভাই এই জিনিসটাকে একটু আলাদা করে রাখতে হবে,
হ্যাঁ, এটা আলাদা করে দেবো আমি, এখনই আলাদা করে দেবো এটাকে।
যেটাকে আমরা বলি হলো আইসোলেশন, আলাদা করতে হবে সেটা। আসেন ভাই এটা একটু দেখি, এটা কি খবর? এটা তো শুয়ে আছে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় দুধের গাভী,
এটার খবর ভালো, উঠেন। হ্যাঁ,
এটাই মনে হয় সবচেয়ে বড়। এটার আনুমানিক দাম কত হতে পারে বস?
এটার আনুমানিক এখন দুধ দিছে, তার গায়ে তো ধরেন মাংস কম, বর্তমানে বাজার মূল্য হয়তো 1.60-70।
1,60,000 বা 70,000, বেশি হবে দাম।
জি,
আমি তো নিয়মিত বাজারে যাই, আপনার এই টাইপের গরু প্রায় 1,80,000-85 এরকম দাম সিটি হাটেই।
ওটা
আচ্ছা, এটা কতটুকু দুধ দেয়?
এটা আপনার সকালে দুধ দেয় 8 কেজি মতন এখন, যেহেতু আর বাচ্চা বড় হয়ে গেছে, ওই যে ওইটা বাচ্চা, আর এখন আর 5 কেজি, 8 5 13 কেজি দুধ পাচ্ছে এখন আর।
বাচ্চা বড় হয়ে। হ্যাঁ আচ্ছা, তা আমরা একটু বাচ্চাগুলোর দিকে দেখি। ভাই এটা কোন জাতের? এটা
এটাও ফ্রিজিয়ান জাতেরই, এটা আড়ে বছর
ফ্রিজিয়ান। দূর থেকে অনেক ক্ষেত্রে অনেকে ভুল বুঝে বলবে হলো জার্সি ক্রস, কিন্তু দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান। এটা এড়ে বাছুর না?
এড়ে বছর ফ্রিজিয়ামের কয় বাচ্চা এটা।
আচ্ছা, ক্রস। আচ্ছা, এই বাচ্চাটা কি? এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই বাচ্চাতে যে এটার, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা এটা।
আপনি এটাতে, এটা শতভাগ হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এসআই কোম্পানির।
এটা এই সেই কোম্পানির বীজ, এটা
তো দর্শক, বিভিন্ন কোম্পানির গরুর এক পাওয়া যায়, বীজ পাওয়া যায়, এটা কিন্তু এসিআই এর। খুব সুন্দর ভাই। বীজে কত টাকা নেয়?
বীজে আপনার 600 টাকা নেয়।
600 টাকা নেয়। ওরা তো একটা কাগজ দেয় না, গ্যারান্টি কার্ড?
হ্যাঁ আছে, কাগজ দেয়।
ওই গ্যারান্টি কার্ডটাই দরকার, সমস্যা হলে আবার পরবর্তী সময় আসে আরো দেখে দিয়ে যাবে। আচ্ছা ভাই, এগুলা কতদিন, এটার কতদিন বয়স?
এটার বয়স আছে 25 দিন।
25 দিন। এটা তো মনে হয়
ওটা আপনার অনেক বয়স, ওটা আপনার 6-7 মাস হবে।
6-7 মাস হবে। আচ্ছা, এই গরু সম্পর্কে আপনি কি জানেন একটু বলতে চাচ্ছিলেন?
এই গরু সম্পর্কে বলতে চাইছিলাম, এটা আমার চাচার বাসা থেকে কিনা। এই গরুটা কিনছিলাম আমি মাত্র 68,000 টাকাতে, মাত্র 68,000 টাকায় কিনেছিলাম।
মাত্র? অবিশ্বাস্য ভাই, কতদিন আগে কিনছিলেন?
এটা আপনার 2 বছর হয়ে গেল।
তো দর্শক, এটা এই গরু নাকি উনি,
আমার এই গরুটা দিয়ে আমার খামারটা শুরু, আমার এই গরু দিয়ে খামার শুরু।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি তখন গায়ে কিছু ছিল না নাকি?
না, গায়ে কিছু ছিল না, খালি হাড্ডি, মাংস বলতে কিছুই ছিল না আর গায়ে।
জানেন এটার এখন দাম কত এই গাই বাছুর মিলে?
এখন দাম 2-এর উপরে, গায়ে বাছুর মিলে 2 লাখের উপরে।
2 লাখের উপরে। মানে 68,000-এর গরু 2 বছর ব্যবধানে দর্শক দুধ তো বিক্রি করছেই, হ্যাঁ দুধ তো বিক্রি করছেই, বাচ্চা বিক্রি করছে, পাশাপাশি এটার এখন দাম, এটার দাম এখন অলমোস্ট 2,10,000 থেকে 20,000 টাকা, বাচ্চা যত সুন্দর।
এর বাচ্চা ছিল একটা, বাচ্চা বিক্রি করছি, বাচ্চা 70,000 টাকা বাচ্চা বিক্রি করেছে এর।
আচ্ছা ভাই, এটার দুধ কতটুকু দেয়?
এটার দুধ আপনার এগুলো আপনার দেশির ক্রস গরুতে দুধ একটু কম, আপনার 12-13 কেজি হয় দুবেলায়।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশির, হ্যাঁ দেশির ক্রস আছে, হলস্টেইন ফ্রিজিয়ানের কিছু পার্সেন্টেজ আছে, এই জন্য দুধ 10 কেজির উপর দিচ্ছে, না হলে দিত না।
দেশির ক্রস এগুলো
কিন্তু গরু বিশাল গরু, সুটাম দেহের গরু।
আরো ভালো ছিল বডি।
আচ্ছা আপনার এটা মনে হয় বাচ্চা, এটা কার বাচ্চা?
এটা আছে যে ওটার বাচ্চা,
ওই প্রথমটার?
হ্যাঁ এই যে এটার বাচ্চা, এটা
ও আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটা এই বাচ্চা,
মানে খামারে আড়ার পরিমাণ বেশি আপনার দেখলাম।
না, এবার যা হয়েছে সব আগে বাচ্চা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো মনে হয় বক না হলে খামারিরা বেশি খুশি,
বকর না হলেও খুশি, আড়িয়া বাচ্চা হলেও খুশি।
মানে যেটাই হোক আল্লাহ দিক, ভালো থাকুক বাচ্চা, তাহলেই হবে
হ্যাঁ, এগুলো আমার এই 4টে বাচ্চা আগামী কোরবানির জন্য রেডি করবো আমি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনি পারবেন। তো আপনার সাথে একটু কথা বলি যে আপনার এখানে খামারের তো ধারণ ক্ষমতা অনেক, 2, 4, 6, 8, 10টা গরু আছে, 18টা এই সেটে,
জি, এবারে গরু আসবে 18টা এই সেটে। যদি বাচ্চা গরু দিই আমি, এই গরু সেট করলে 18টা গরু আসবে। আর ওই পারে যদি খালি বড় গরু সেট করি আমি, তো গরু 8টা আসবে, একটা পর পর হলে 8টা গরু আসবে বড় গরু ওই পারে।
মানে 18, 8 প্রায়
30টা গরুর আমার জায়গা করা আছে।
30টা গরু জায়গা করা আছে। তো ভাই গরু তুলতেছেন না কেন?
লোন চেষ্টা করছি, লোন তো ব্যাংকে ঘুরতেছে, এখন দেখা যাক, চেষ্টার পরে আছে, যদি হয় লোন নিবো। খামারটা তো যেহেতু করছি অনেক টাকা খরচ আমার।
আমার খুব কাছের একজন স্যার আছে, হ্যাঁ, তো উনি একটা কথা বলেন, উনিও ভেটেরিনারিয়ান, বলে কাজল নিজের টাকা দিয়ে তুই ভালোভাবে চলতে পারবি, খেতে পারবি, হয়তো ছোটোখাটো গাড়ি বাড়ি করতে পারবি, কিন্তু যতদিন না ব্যাংকের টাকা নিছিস শিল্পপতি কোনোদিন হতে পারবি না বা বড় কিছু হতে পারবি না। তো আপনার ব্যাংক থেকে লোন নিচ্ছেন না কেন?
ব্যাংক থেকে লোন তো পাচ্ছি না বলি তো হচ্ছে না, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি আমি। আমি যে এই এতগুলো টাকা খরচ করে যে গরু সেটটা করলাম, আমার সেটটা করতে 5.5 লাখ টাকা খরচ, 5.5 লক্ষ টাকা আমার খালি সেট করতে লাগছে।
না, আপনার শেড মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে ঝকঝকা টকটকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই আপনার কাছে একটা পরামর্শ, আপনি খাওয়ালেন কি কি এটা তো বললেন, ঘাস কি নিজের জমিতে হয়?
জি, ঘাস আমার নিজের জমিতে হয়, আবার সময়তে কিনতে হয় আমাকে।
কত বিঘা জমিতে ঘাস লাগানো হয়?
আমার 2 বিঘা জমি আছে, 2 বিঘা জমি, আর আপনার বাদ বাকি গেল মানুষের কাছ থেকে কিনে নেওয়া লাগে।
2 বিঘা।
দেখা যাচ্ছে 2 বিঘা জমির ঘাস খাতে যখন শর্ট পড়ে তখন হয়তো আরেকজনের কাছ থেকে কিনে নিলাম।
বছরে তো সবসময় মনে হয় 2-3 মাস একটু টান দেখা দেয়।
আমার কোনো সময়তেই টান পড়ে না, আমার সবসময় পর্যাপ্ত ঘাস থাকে। আমি যদি মনে করি যে এক দানা আউড়ও খাওয়াবো না আমার গরুকে, তাও আমি ঘাস খেয়ে আমি গরু পালতে পারবো আমি।
আচ্ছা, আপনি একটা নিখুঁত একটা পরামর্শ দেন যে এই যে অনেকে খামার করতে চায়, বা কোন খামার করা উচিত, দুধের খামার করা উচিত নাকি ফ্যাটেনিং করা উচিত, আর নাকি কোন খামার করা উচিত
খামার যদি কেউ করতে চায়, খালি গাভী করলে তো হবে না, তার সঙ্গে তো ষাঁড় গরু করা লাগে তো, কারণ ওগুলো তো আপনার দুধ দিবে, বাচ্চা দিবে, ওগুলো থাকবে।
থাকবে?
আর যদি কিছু ষাঁড় গরু করা যায় তাহলে তো আপনার ঈদ আসছে, ঈদে হয়তো বিক্রি করলে কিছু টাকা পয়সা আসবে। আবার প্রয়োজন আপনার যখন প্রয়োজন হয় তো আপনি একটা বিক্রি করলেন, সেটাতে আপনি আপনার যে সমস্যাগুলো সেগুলো সমাধান করতে পারবেন। এর জন্যে কেউ যদি খামার করতে চায়, যদি পারে দুই ধরনের গরু পোষাটাই ভালো আমার মনে হয়, রাখা উচিত।
মানে ফ্যাটেনিং অল্প স্বল্প হলেও রাখা উচিত, পাশাপাশি গরুর। আচ্ছা, দুধ বিক্রি করেন কোথায়?
দুধ আমরা শহরে বিক্রি করি, শহরের লোকজন এসে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
কত করে লিটার বিক্রি করেন?
আমাদেরকে শহরের লোকের যে দুধটা নিয়ে যায় ওরা লিটারের মাপে নেয়, ওরা আমাদেরকে 60 টাকা লিটার দেয়।
60 টাকা। আচ্ছা, টাকা তো মনে হয় তখনই পান।
হ্যাঁ, টাকা আপনার সাথে সাথে দেয় না, আমরা মাসে একটা আমাদের ওদের সঙ্গে কন্ট্যাক্ট থাকে যে মাসে হয়তো দেখা যাচ্ছে আপনার 1-2 তারিখের ভিতরে সমস্ত টাকা আমরা পাই যাই।
আচ্ছা, আরেকটা লাস্ট একটা জিনিস জানবো, খামার করা কি লাভজনক?
খামার করা তো অবশ্যই লাভজনক, যদি খামার করে খামার যদি ঠিকভাবে পরিচালনা করতে পারেন তা আমি মনে হয় যে লাভজনক, কারণ আমি সাকসেসফুল খামার করে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা একজন সফল খামারির সাথে কথা বলতেছিলাম, মঞ্জুর ভাই। উনি কিন্তু ওনার মেয়ের নামে মাইশা ডেইরি ফার্ম এই খামারটার নাম দিয়েছেন। ভাইয়ের খামারটা খুবই পরিষ্কার, মানে খুবই পরিষ্কার। আমি এখানে আসার পর 2-4 জায়গায় গরু পায়খানা করছে, উনি কিন্তু সাথে সাথে সেটা পরিষ্কার করছেন এবং সব সময় আছে গরুর পিছনে। তো আমি আপনাদের আরেকটা সিক্রেট আপনাদের বলি, যে যদি আপনি ডেইরি খামার করেন, নিজে পরিশ্রম করেন, এটা আপনাকে গাড়িতে চড়াবে, বড় বড় বাড়ি বানায় দিবে এই গরুই। আর এই গরুর খামার করে যদি আপনি অন্যের হাতে দিয়ে যান, তাহলে এই গরুর খামার আপনাকে পথে বসাবে। তো সিদ্ধান্ত আপনার, খামার করে নিজে কাজ করবেন নাকি সম্পূর্ণ কাজটা অন্যের দ্বারাই করে নেবেন, সিদ্ধান্ত আপনার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।